ফরেমন ফাঁদ দেওয়ার প্রসেস চলতেছে বাগানে। বড়ই গাছের ফরেমন ফাঁদ রেডি করা হচ্ছে। প্রথমে গুনা রেডি করা হইতেছে। ফাঁদটা যে ফরেমন যে লিকুইডটা যে লিকুইডটা ব্যবহার করা হয়, লিকুইডটা এখন গুনার মধ্যে বাঁধা হচ্ছে। এরপর এগুলো রেডিমেড এই বক্সগুলো কিনতে পাওয়া যায়। এটার মধ্যে ক্লিপ লাগাই দেওয়া হচ্ছে এখন। এখন এই লিকুইডটা ওখানে বেঁধে দেওয়া হবে। কতটুকু পরিমাণ এটা তো আপনার খেয়ালে আছে। বাগানে ফরেমন ফাঁদ দেওয়া হচ্ছে যাতে বাগানের বড়ইগুলো নষ্ট না হয়। ফরেমন ফাঁদ দেওয়ার পুরো প্রক্রিয়া দেখতে আমাদের সাথেই থাকুন।
পুরো কেটে দেবো? কতটুকু লাগবে?
এই অল্প।
এক হাত।
না, এই জানা কতটুকু? এক বিঘা তুলে। হ্যাঁ।
বেশ বড় হয়ে গেছে, ওটা ছোট করেন।
বেশি বড় হয়ে গেছে না।
হুম, দুই ইঞ্চি পরিমাণ নিচে রাখেন তাহলে আপনার মিলে যাবে গা।